Hello guys, welcome back to my new video. আমি দেবাশিস শর্মা, তোমরা দেখছো আরবান সাউন্ড। তো গাইস, আজকে আমাদের ভাড়া আছে হচ্ছে একটা রিসর্টে, জিরাফ রিসর্ট। যারা রায়গঞ্জে থাকো হয়তো জানো জিরাফ রিসর্ট কোথায়। তো সেখানে আজকে নাইট পার্টি আছে, বলতে ডিজে পার্টি আছে। তো সেখানে আমাদের মাল চলে গেছে, তো আমরা এখন বেরোবো তিনজন, আমি, এই যে মানব, পবন, তো আর রাজও চলে গেছে ওখানে। তো আমরা এখন বেরোচ্ছি। ওখানে সেট করতে করতে ধরে নাও 1-1.5 ঘন্টা লাগবে। যা আজকে ভাবছি, আজকে একটু আলাদা থিং ভাবছি। তো চলো গাইস,
2 hours later.
এই লোকেশন আমরা এখন চলে আসছি লোকেশনে, এটা মেন গেট। তো ভিতরে মাল নিয়ে চলে গেছে, এবার আমরা যাচ্ছি ভিতরে। তো চলো ভিতরে যাই, মাল টালগুলো সেট করে। আর এখানে একটা সুইমিং পুল আছে, দেখি যদি কাজ টাজ করে স্নান করা যায়, সেটা তোমাদেরকে দেখাচ্ছি গাইস। তো চলো ভিতরে যাই। গাইজ, আমাদের এখানে সব কিছু সেট আপ করা কমপ্লিট হয়ে গেছে, দেখে নিতে পারো। টোটালটা আজকে একটু আলাদা লুক রাখতে চাইলাম, জানি না তোমাদের কেমন লাগছে, তোমরা অবশ্যই জানাও কমেন্টে। এদিকে কানেকশন, লাইটের কানেকশন হচ্ছে, বাকি বক্সের কানেকশন হয়ে গেছে।
গাইস দেখো, আমরা কাজের পরও মানে কাজের মধ্যেও অনেক এনজয় করি, কাজের পরও অনেক এনজয় করি। কুমির দেখো গাইস, কুমির কুমির। স্নান করে আসলাম, সবার পায়ে দেখো জুতা, এই ছেলেটার পায়ে দেখো খালি পায়ে, খালি পায়ে অত দূর দিয়ে। তো আমরা এখন স্নান করে চলে আসলাম সুইমিং পুলে।
দামি জুতা পরে আসছি।
ওই দেখো, এবার দেখো নাইকি ফার্স্ট কপি। তো এবার চলো সেট আপটা বাজাই,
কপিটা বলার দরকার ছিল কি? কপিটা বলার দরকার ছিল?
চলো এবার সেট আপটা বাজাই গাইস।
दरवाजे को कुंडी मारो, कोई न बच के जाने पाए। डीजे को समझा दो, म्यूजिक गलती से भी रुक ना जाए। अभी तो पार्टी शुरू हुई है।
গাইজ আমাদের এখানে কাজ শেষ। তো আজকে তো আমরা অনেক এনজয় করলাম, তোমরা হয়তো দেখলাই ভিডিওতে। আর গাইজ এখন মালটালগুলো খুলছি, বেরোবো বাড়ির দিকে। একটু দেরি আছে বাড়ির দিকে, কারণ ওখানে খাওয়া দাওয়া করতে হবে, তারপর টোটো আসবে, মালগুলো লোড দিব। তো গাইজ ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দাও, যাতে ইন্টারেস্টেড ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। Tata, bye bye, take care, Joy Hind, Joy Bharat.